যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতেরায় দু চোখের শ্রুতে নদী যেন বয় রতেরা ধারে যারা শেজ দতে দু চোখের স্রোতে নদী যেন ভয় ছলনার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না দুনিয়া কুল্লুহা ও ওয়খাইরু মাতায়েদ দুনিয়া আল মারাতুস হা দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচাইতে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য জন্য বিশ্ব বললেন নারীদের সাথে কোমল আচরণ করোকিল কওয়ারির গরম হয়ে যাও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না। খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়েগুলো বেরোবে ঠিক কি না রিফকাম্বিল কাওয়ারির কোমল আচরণ করো নারীদের সাথে কোমল হতে বলেছেন কওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় হয় রাখতে নারীদের সাথে আচরণ গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধোন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান হেতিক লগে গরম হইলে হেতীরা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুবানালা পড়েন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে তোমার হয়ে তাই সে আমারে টানে চাঁদে তা জানে ঠিক কি না এটাই বললেন স্ত্রীকে কে ভালোবাসো বিশ্বনাই বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিশ্বনাই বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা করো এক বললেন নাবি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার স্বাব আসবে কোথেকে বিশ্বনাই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালির সাথে করো গুণা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুণা আছে না নাই তো শালির সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুণা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সওয়াব হয় সুবানাল্লাহ পড়েন আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে আর শালীর দিকে তাকাইলে কবিরা গুনা দেয় কে কথা বলেন

অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো परेशान ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যেই ছেলেগুলো রাতের যায় নামাজে তাহাজ্জুদের যায় চোখের পানি দিয়ে যায় নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরো ছায়াতলে ছায়া তোলে ছায়া দিবে কে এর জন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরো নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের ধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের ধারে যারা সেজ দাতেরায় দু চোখের শ্রুতে নদী যেন বয় চলনার হাছানি যতই ডাকুক না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু